গাইস, আমাকে দেখতে কিরকম লাগছে তোমরা কমেন্টে অবশ্যই জানাবেন প্লিজ।
কমেন্টে জানাবে গাইস।
আমরা ড্রিমল্যান্ড শুটিং আসছি, এলাকার চেংড়ি পার্ট 2। তো এই ক্লিপটা আমাকে দিবা, আমি ফেসবুকে ছাড়বো, অল্প একটু ক্লিপ।
দিব না।
হ্যাঁ, আমার সতীন হিসাবে আছে কোয়েল। হ্যালো সতীন,
প্রিটি প্রিটি সতীন।
নেও রে ভাই।
ভালোবাসা।
ভালোবাসা উতলে পড়ছে, উতলে পড়ছে ভালোবাসা।
হে গাইস, ফাইনালি চলে আসলাম আমরা শিলিগুড়ি। শিলিগুড়ি ড্রিমল্যান্ডে আছি এখন, দেখতে পাচ্ছ আমাদের সঙ্গে ওকে কোয়েল আছে, কোয়েল কোয়েল কোয়েল, এই যে কোয়েল।
দেখো নাই পিছনে। হাই গাইস,
রোদ্রের জন্য কিচ্ছু দেখা যায় না।
শুট দেখতে থাকো তোমরা।
কোয়েলকে কেমন লাগছে আজকে গাইস কমেন্ট করে দেবে।
ওকে।
এই বিষ্ণুদা, বিষ্ণুদা, বিষ্ণুদা থাকবে আমাদের সঙ্গে, হ্যাঁ সবসময়।
এই তো পড়েছিলাম তখন থেকে। হ্যাঁ হ্যালো, পুরো কচি কচি করে ভিডিওটা দেখতে থাকো, ব্লগটা দেখতে থাকো, ভাইয়ের ব্লগ, ঠিক আছে?
একদম একদম
অনেক মজা হবে, অনেক এনজয় হবে আজকে, ঠিক আছে?
সবকিছু দেখাবো তোমাদেরকে, আমরা যা যা করবো সবকিছু তোমাদেরকে দেখাবো।
আজকে শুভময়।
ডাবল হিরোইন আছে আজকে গাইস, দেখতে পাচ্ছ। পুরো রোমান্টিক শট দিচ্ছে আমাদের দিবাকর। দেখো সে দেখো, ওয়াও ওয়াও।
সাউন্ড সাউন্ড একটু সামনে সামনে
আজকে ডান্স কোরিওগ্রাফার আছে আমাদের
হাতে রাখো না
Hello everyone, Neha.
দিয়া না Neha Neha Neha.
একটু ইয়ে বক্সটা হাতে রেখো না তুমি, বক্সটা হাতে রেখো।
আরে হোক হোক, শ্রেয়াদি আছে যে আমাকে অনেক সামনে থেকে আসতে হচ্ছে। তুমি সামনে দিয়ে ঘুরতেছো, তুমি ভিতর দিয়ে ঘুরো। তুমি এখান থেকে
হয়েছিল, ভালো হয়েছিল। আরেকবার দিই নাকি? আরে অনলাইন গেলে না, আরেকবার দিই থামাই।
ঘুরে গেছে।
হবে
বলো বলো
নেওয়া যাবে এখন।
বলো বলো, এই গান হিট হবে।
এই গান হিট হবে।
সঞ্জয় দা স্টুডেন্ট চলে আসছে গাইস, দেখতে পাচ্ছ এই যে হাই হাই গেল, হাই গেল।
বসো বসো, একটু পরে তোমাদের কাজ
কৈলাস কিছু কবি বিক্রম।
আমার পিছে
এত সুন্দর লোকেশনে গাইস দিবাকর একটা ফটো তুলছে, এই দেখতে পাচ্ছ। সেই আসছে না? তাহলে কি বোম টোম ফাটবে বড় করে?
আমার হাসিতে পড়ে
ডান দিকে শুরু হবে। এখানে এখানে একটা স্টেপ থাকবে।
হে প্রভু।
এত সহজে মনে কাউকে দেব না।
থামে যান, থামা যান, থামা যান, থামা যান।
চাপাও চাপাও। দাঁড়া দাঁড়া, এই চাপানোটা খালি অফ করো তো। এটা তুমি কি বলে চাপানোটা? সহজে মনে কাউকে দেব না।
হে প্রভু,
আমার হাসিতে পড়েছে কজন।
কি প্রেম করা হবে না, দুনিয়ায় এত মেয়ে একটাও তো পটে না।
একবার ওদিক করেছে, একবার এদিক করেছে।
সেই তুলছো গো ডান্সটা, ডান্সটা ভালো তুলছো।
আরেকবার, আরেকবার, আরেকবার।
এত মেয়ে একটাও তো পটে না।
রেডি?
হে প্রভু আমার কি প্রেম করা হবে না, দুনিয়ায় এত মেয়ে একটাও তো পটে না।
গাইস, আমাকে দেখতে কিরকম লাগছে তোমরা কমেন্টে অবশ্যই জানাবেন প্লিজ।
কমেন্টে জানাবে গাইস।
আমরা ড্রিমল্যান্ড শুটিং আসছি, এলাকার চেংড়ি পার্ট 2। তো এই ক্লিপটা আমাকে দিবা, আমি ফেসবুকে ছাড়বো, অল্প একটু ক্লিপ।
দিব না।
হ্যাঁ, আমার সতীন হিসাবে আছে কোয়েল। হ্যালো সতীন,
প্রিটি প্রিটি সতীন তো
নেও রে ভাই।
ভালোবাসা।
ভালোবাসা উতলে পড়ছে, উতলে পড়ছে ভালোবাসা।
নিচ্ছে সবাই, এদিকে শুট হচ্ছে দেখতে পাচ্ছ।
মুখটা এদিকে ঘুরে দিবা স্যার,
এই দেখো কে আজকে সিনেমাটোগ্রাফার আমাদের কার্জি, সময় কার্জি।
এদিকে ঘুরে দিবা, একটু এদিকে ঘুরে দিবা, লাস্টে না এদিকে ঘুরে দিবা, লজ্জা পাওয়ার মতো।